Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. ঘুম থেকে উঠেছি, উঠে না আমি এখনও ফ্রেশও হইনি, বাজে এখন 9:30। আর দেখতে পাচ্ছ আমি একটু রেডি আছি। আজকে হলো সানডে, তো ওরও অফিস বন্ধ। সকালবেলা ঘুম থেকে উঠে জানি না কি হয়েছে, আমাকে বলেছে চলো ব্রেকফাস্ট করে আসি। আমি বলছি দাঁড়াও একটু বসি, এত তাড়াতাড়ি গিয়ে কী করবো, 2টা মিনিট একটু বসে যাই। ও না গদগদ গদগদ করে চলে গেছে। এখন চলে গিয়ে দেখা যায় আমি আর কোনো ফোনও করিনি, কিছু নি, কোত্থেকে জানি এক চক্কর মেরে এসছে, এসে তারপরে এখানে এসে দাঁড়িয়ে আছে, এখানে এসে দাঁড়িয়ে আছে। এখন আমাকে বলছে যে চলো চলো চলো। আমি এখন যাচ্ছি, যাই গিয়ে একটা ধুলানি যে দিব না। প্রথমে অনেকবার বলেছি যে দাঁড়াও 2টা মিনিট, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো যাই হোক বেরোই। আর আজকে না বাইরে প্রচণ্ড সাউন্ড, বাইরে মানে এখানকার ইলেকশন এখনও হয়নি, ইলেকশন এখনও শেষ হয়নি, তো ইলেকশনের জন্য এখানে মাইক ফাইক দিয়ে সামথিং কিছু করছে। চলো একটু বেরোই, বেরিয়ে কথা বলছি। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? What happened? Lego baby, Lego baby, Lego baby. কি এত এক্সাইটেড কে লেগা? গুজু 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 গুজু। Tata tata. কালকে রাত্রে বৃষ্টি হয়েছে আর এখানের কি অবস্থা, এত মাটি কোত্থেকে জানি এসছে, উপর থেকে বেয়ে বেয়ে পড়ে। হর্ন মেরোনি, হর্ন মেরোনি, এখন ডেকেছো কেন তুমি আমাকে? বন্ধ করো বাইক।
কোনো বন্ধ হবে? আরে বৃষ্টি আসবে, চলো।
কই যাবে তুমি?
এমনি চলো বস।
আজি মুখ্যমন্ত্ৰীৰ আত্মনিৰ্ভৰ অসমৰ জৰিয়তে আগন্তুক দিনত আমি 2 লাখ যুৱক যুৱতীক।
আমি আর ও বেরিয়ে পড়েছি, জানি না কোথায় যাব, একদম মানে উদ্দেশ্যহীনভাবে আমরা ছুটেছি। আর রাস্তাটা দেখো, ওয়েদারটা দেখো, আকাশটা দেখো, জাস্ট আজকে একদম পারফেক্টলি একটা মানে বাইক রাইডের মতন ওয়েদার। আমরা কই যাইতাছি?
এমনি।
শুধু শুধু বৃষ্টির মধ্যে, একটু পরে বৃষ্টি নামবো তো।
হ্যাঁ, ভিজাই মুনা তোমারে, পুরো ভিজাবো তো তোমাকে।
আজকে তো সানডে। গুয়াহাটির একটা সেরা জিনিস তোমাদেরকে বলি, সানডেতে বলো, Tuesday, Monday, Wednesday, Thursday, Friday, যে কোনো দিন বলো, দোকান না 10টা 10:30টার আগে খোলেই না। এটা এখন যে কোনো দোকানই হোক, ওষুধের দোকান, ল্যাব প্যাথোলজি বা what ever, যা কিছুই হোক। আমি বুঝতে পারি না এই কম সময়ে এত মানে কম সময়ের জন্য দোকান খুলে এখানকার মানুষেরা কিভাবে রোজগার করে। সন্ধ্যের বেলায় 8টা 8:30টার সাথে সাথে প্রত্যেকটা দোকান বন্ধ হয়ে যায়। খাবারের দোকান খোলা থাকে, বড় বড় দোকানও খোলা থাকে, বাট খুচখাচ মানে যেগুলো আমাদের দিন মানে নিত্য প্রয়োজনীয় জিনিস রাখে ওইসব দোকানগুলো বন্ধ করে দেয়। আমি জানি না কেন এমন হয়। তো বাই the way এসে পড়েছি এখন আমরা ডোসা এক্সপ্রেসে এসে পড়েছি নাম্মা চেন্নাই। এটা এখানকার একটা ভালো ফেমাস একটা দোসার দোকান।
তুমি নাম্মা চেন্নাই কেন এসেছো বাবু?
অনেক দিন ধরে বড়া খেতে ইচ্ছে,
সে কিন্তু তুমি যে বাড়া খাওয়াইছো আমারে,
তার জন্যই তো ওই থার্ড ক্লাস বড়া খেতে একদম।
বৃষ্টি পড়ে তো ভেতরে গিয়ে বসবো। সৌম্যর একটা বাজে স্বভাব কি জানেন, ও না কোথাও যাওয়ার আগে একটা বারও আমাকে বলবে না যে নর্মাল রেডি হোক বা একটু ভালো রেডি হোক, কিচ্ছু না। ও বলবে যে না ঠিক আছে এই চক্কর মেরে চলে আসবো, দেখলেই তো আজকে যেমন বললো এই সামনে একটু চক্কর মেরে চলে আসবো। আমি তো চক্কর অনুযায়ী নিজে রেডি হয়েছি, আমি তো জানি না এত ভালো জায়গায় আসবো। আমি ওখানে গিয়ে দেখি যারা যারা এসছে এখানে সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ডেটে এসছে সকাল সকাল ব্রেকফাস্ট করতে, আর আমি এইভাবেই চলে এসেছি। আমাকে দেখে দেখতে এত বাজে লাগছিল। বাই the way এই হলো মেনু কার্ড, খুব ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়, সাউথ ইন্ডিয়ান যে কোনো জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। আর এটা হলো আমার ফেভারিট থালি, যেখানে থাকে পোঙ্গল, একটা হালুয়া মিঠাও থাকে, বাট ওই থালিটা আজকে আর নেইনি, নিয়েছি মিনি থালি যেখানে দোসা বড়া ইডলি থাকে না, আবার চাটনি থাকে দুই রকমের। আর এটা হলো আমার ফেভারিট পোঙ্গল, খুব টেস্টি লাগে খেতে। আমি বাড়িতেও অনেকবার বানিয়েছি পোঙ্গল, মানে জাস্ট ফ্যাবুলাস।
বাড়া বাড়া, আমিও বাড়া।
ক্রিসপি না? খাওয়া দাওয়া করে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, কিন্তু বাই the way আজকে আমরা দুইজনই বৃষ্টিতে ভেজার জন্য একদম রেডি ছিলাম, কিন্তু বৃষ্টিতে আর ভেজা হলো না, বাড়িতে চলে এসেছি ঝিরিঝিরি বৃষ্টিতে।
লেখু বেবি,
আমার পা, আমার পা, আমার পা, আমার পা, আমার পা, এ দাঁড়া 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 দাঁড়া, ওই খু, কম কম কম, এখানে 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 আসো। এসব এসব অ্যাগ্রেসিভ ভালোবাসা তুমি তারে কে লিগা দেখাও?
Aggressive, slow but intense.
Slow but intense, যে সময় দিব খাক কইরা তখন বুঝবা স্লো বাট ইন্টেন্স।
লেখু।
Lexi.
এই হলো গিয়ে আমরা এই বাড়ির পাহারাদার, যারে খাওয়ানো ঠিকভাবে দেওয়া হয় না, জলও ঠিকভাবে দেওয়া হয় না, আর আমরা যখনই পারি তখনই টুকটাক একটু দেই, তো একটু আদর খেতে আসে। সেটাই যে এটা হলো মালিকের ঘর। তারা মালিকের ঘর মানে এই কুকুরের মালিকের ঘর, মালিকের তো এখানে নাই, এই বিল্ডিং এর মালিক কই আমিও জানি না।
কে মালিকের?
তো এই কুকুর কা মালিক কা ঘর হে। একটু পিছনে যায়, এত কাছের থেকে কি দেখাইতাছো?
নো, লেক্সি গলা টিপে মেরেছে।
আমি যেখানে যেখানে যাই এখানে এখানে একটা এমন পাইই যাই। যখন ভুবনেশ্বরে ছিলাম তখন ছিল লাইকা, ফু। এখানে এসছি, এখানে লোকের লেক্সি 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 লেক্সি। চলো যাই এবার ঘরে। অনেকক্ষণ টোটো টোটো করে আসলাম, ব্যথা হয়ে গেছে পিছুয়ারা। এবার ঘরে যাব। সকালবেলার পরে না ওখান থেকে খেয়ে দিয়ে এসে আমি দিয়েছি লম্বা একটা ঘুম। এখানে আজকে এত ভালো ওয়েদার, এত ভালো ওয়েদার, মানে বাইক নিয়ে ঘোরার মতন ওয়েদার। তো কিছুক্ষণ ঘুরে টুরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে দিয়েছি পরে ঘুম। ও বসে বসে সিনেমা ফিনেমা সামথিং কিছু দেখেছে, বাট আমি একদম টাইম ওয়েস্ট করিনি। আমি আবহাওয়ার সম্পূর্ণ লাভ উঠিয়েছি। আমি মানে ঘুমিয়েছি 5:30 অবধি, এখন বাজে 6:30টার মতো। তো স্নান করেছি, এবার আমি স্নানও করিনি, স্নান টান করলাম, সন্ধ্যা দিলাম। এখন যাই রান্নাঘরে। আজকে অ্যাকচুয়ালি বিকালবেলা <clears throat> আমাকে বলছে বাড়িতে যখন থাকো তখন এত ভালো ভালো জিনিস রান্না করো। ক্যাপসিকাম দিয়ে ওই লাস্টবার আমি চিলি চিকেন বানিয়েছিলাম, দেখতে খুবই ভালো হয়েছিল, ইভেন খেতেও খুব ভালো হয়েছিল। বাট ওই টাইমটা ছিল মা যখন হসপিটালে ছিল, বাবি জাস্ট এসছে, যেদিন এসছে তার পরদিন, বিয়ের পর ফার্স্ট টাইম কলকাতা থেকে বাড়িতে এসছে, কিছু ভালো মন্দ রান্না করতে লাগবে, সেজন্য আমি রান্না করেছিলাম। বাই the way, মানে বাবি কিন্তু আমার থেকে ভালো চাইনিজ রান্না করে, তো আমি ভেবেছিলাম যে বাবিকে দিয়ে রান্না করাবো, বাট ওই টাইমে আর হয়নি, মানে আমার ইচ্ছেই করেনি। ঠিক আছে, ও ওর মতন থাক, আমি বানিয়ে ওকে খাওয়াই। তো সেটা দেখে ওর এখন সৌম্যর ইচ্ছে করছে ও চিলি চিকেন খাবে আর ফ্রাইড রাইস খাবে। তো চলো রান্নাঘরে যাই।
এখানে আমি চিলি চিকেনগুলো সয়া সস আর ইয়ে দিয়ে, কি বলে এটাকে, সয়া সস আর ভিনিগার দিয়ে একটু মেখে রেখেছি। ডিমও দেওয়া হয়ে গেছে এটাতে। এখন একটু রসুন ছুলবো, বাকি যা যা লাগবে এখন দেবো। আদাও দিয়েছি এটাতে, রসুন তখন ছিল না, সৌম্য একটু আগে এনে দিয়েছে। একটু কর্নফ্লাওয়ার, একটু বেসনের দরকার ছিল, এখানে না অন্য কিছুতে ইউজ করব তাই। আর একটু রসুন এনে দিয়েছে, তো রসুনগুলো এখন সব কিছু অলমোস্ট সব কিছুই রেডি করবো। চলো আস্তে ধীরে রেডি করি, রান্না করতে করতে না হলে অনেক লেট হয়ে যাবে। আর আমার এই ইন্ডাকশান তো বলার কথাই না, আদৌ কি চলবে কি চলবে না।
একে তো
বৃষ্টিকালের দিন, কোন সময় কারেন্ট থাকে না থাকে, সিলিন্ডার আমাদের শেষ হয়ে গেছে, তো এই 4-5 দিনের জন্য সিলিন্ডার ইউজ করে আবার মানে আর একটা আনানোর কোনো মানে হয় না। তো এই ভাঙাচোরা ইন্ডাকশান দিয়েই চলছে, যাওয়ার সময় এটাকে এখানে ফেলেই যাব। তো চলো স্টার্ট করি।
ফ্রাইড রাইসের জন্য গরম জল আমি বসিয়ে দিয়েছি তেল দিয়ে, কিন্তু অ্যাজ ইউজুয়াল আবার আমার ইন্ডাকশন প্রবলেম করছে, জানি না আদৌ কি হবে কি হবে না।
কখন চলবো এটা? জল গরম না হলে আমি বাকি জিনিস প্রিপারেশন করবো নি। ভাতই যদি না হয় রান্না করে আর কি হইব।
ফ্রাইড রাইস বানাতে আমার সব থেকে বোরিং কাজ লাগে হলো আদা আর রসুন কুচানো, আমার এত বিরক্ত লাগে। তো যাই হোক, আগে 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 এই কাজটাই করে নিচ্ছি। আর ঠাকুরের দোয়ায় ইন্ডাকশানটা একটু ভালোই চলছে, তো পটাপট বন্ধ না করে আমি ইন্ডাকশানটায় রান্না করে নিচ্ছি। আমার চাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন বসিয়ে দিয়েছি পাকোড়াগুলি, পটাপট আমি ভেজে নেব। এইদিকে আমার সব পকোড়া ভাজা হয়ে গেছে, আমার যত যাবতীয় জিনিসপত্র কাটার ছিল সবগুলো হয়ে গেছে। শুনতে পারছিলে তো একটা কনস্ট্যান্ট বিপ করার সাউন্ড হচ্ছিল, টু টু করে, এটাই হচ্ছিল যতক্ষণ অবধি এটা চলছে ইন্ডাকশানটা, ততক্ষণ অবধি এই সাউন্ডটাই হচ্ছিল। মাথাটা জাস্ট ধরে গেছে। তো যাই হোক, বসিয়ে দিলাম কড়াই, হয়ে যাবে এখন পটাপট চিলি চিকেন। আজকে ঘরে প্রচুর বাটার আছে, এটা তো নিয়ে আবার ওই বাড়িতে যেতে লাগবে, তো সম্পূর্ণ রান্নাটা আমি আজকে বাটারেই করব। আদা রসুন দেওয়া হয়ে গেছে, আর আদা রসুনটা দেওয়ার পর হিটটা এত বেশি ছিল, হিটটা কন্ট্রোল করার যে বাটনটা ওইটা নষ্ট হয়ে গেছে, তো আমি হিটটাও কন্ট্রোল করতে পারছিলাম না। আমার আদা আর রসুনগুলো একদম জলে জলে অবস্থা, জলেনি বাট একটু বেশি ভাজা হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি আমার ফেভারিট জিনিস কাঁচা লঙ্কা। এটা ছাড়াও তো আমার চিলি চিকেন হয়ই না, আমি জানি আজকের চিলি চিকেনটা না যথেষ্ট ঝাল হবে।
তার নিচে আছে জানি না, আমি তো।
লাস্টে একটুখানি কর্নফ্লাওয়ারের জল আর একটু মধু দিয়ে আমি আমার চিলি চিকেন কমপ্লিট করলাম। বাবি একদিন আমাকে বলেছিল চিনি দিলে তো ভালোই হয়, আর না দিলেও কোনো অসুবিধে নেই, বাট তুমি যদি একটু মধু দাও তাহলে না চিলি চিকেনের আলাদা একটা গ্লেজ বেরোয়। সেজন্যই আমার মধুটা দেওয়া, ঘরে যখন আছে দিতে অসুবিধে নেই। এই যে বসিয়ে দিচ্ছি এখন ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসে কিন্তু যখন মাখন দিয়ে ভাজা হয় না ভাতটা, এটা টেস্টই অন্যরকম হয়। তেল দিয়েও করা যায়, বাট আমার কাছে প্রথমেই বললাম আজকে হিউজ বাটার, তা আজকে সম্পূর্ণ জিনিসটা হবে বাটারে। ফ্রাইড রাইসের জন্য আমি সেই নিয়ে নিয়েছি আমার বড় কড়াইটা, অনেক দিন পুরনো। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, আমি বড় কিছু মানে বেশি কিছু রান্না করতে গেলে এই কড়াইটার সাহায্যই নেই। আর এই কড়াইতে আমার অনেক ভালো রান্না হয়, অনেক টেস্টি রান্না হয়, এটা আমার লাকি কড়াই বলতে পারো। পুরোপুরি কি হোক। খাওয়া দাওয়া শেষ।
এই মোটু, এই Motu, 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 look at this. কেমন খেয়েছো?
ভালো।
কেমন লেগেছে?
ভালোই।
কেমন টেস্ট ছিল?
টেস্ট ভালোই ছিল, ঝাল ছিল অনেক।
চিলি চিকেন ঝাল হবে না? তো চলো খাওয়া দাওয়া শেষ, ঘুমাই এখন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই, দেখা হচ্ছে। টাটা বলো।
Tata, good night.
Good night.